আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফার্মি মুরগিগুলার বাচ্চাগুলার বয়স আজকে 4 দিন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, গ্রোথগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। প্রত্যেকটা বাচ্চাই এ গ্রেডের ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে। এই বাচ্চাগুলার প্রি বুকিং চলছে, চাইলে আপনিও আমাদের কাছ থেকে এরকম ব্রুডিং কমপ্লিট করা ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কেউ যদি 1 মাস বয়সীর ফার্মি মুরগির বাচ্চা চান, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট করে এই বাচ্চাগুলো রেডি করব। সো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজেই এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি ফার্মি মুরগির জিরো বাচ্চা নিতে চান, তাও নিতে পারবেন আমাদের হ্যাচারিতে এসে। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে আমাদের কাছ থেকে আপনারা বাছাই করে এ গ্রেডের ফার্মি মুরগির বাচ্চাগুলা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় এরকম 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের ফার্মি মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এরকম ফার্মি মুরগি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বলতে পারেন ভাই আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন? আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং বাস পরিবহন যেখানে যেখানে যাবে সেখানে সেখানে আমরা খুব সহজেই ডেলিভারি দিতে পারবো। যদি আপনার ঠিকানাটা অনেক ভিতরে হয়ে থাকে তাহলে অবশ্যই মেইন রোড অর্থাৎ হাইওয়ে থেকে সংগ্রহ করতে হবে, অথবা নিকটস্থ যে কাউন্টারগুলো সেখান থেকে সংগ্রহ করতে হবে। কারণ যেহেতু আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই অনেক ভিতরে যদি হয়ে থাকে আপনার ঠিকানাটা, তাহলে দয়া করে নিকটস্থ কাউন্টার বা মেইন হাইওয়ে থেকে সংগ্রহ করতে হবে। ইনশাল্লাহ আমাদের কাছে সব সময়ের জন্য ফার্মি মুরগির 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সী ফার্মি মুরগিগুলা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমরা কোয়েল পাখির 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে থাকি এবং আমাদের প্রতি শনিবার এবং বুধবারে হ্যাচ ডেট পর্যাপ্ত পরিমাণ জিরো বাচ্চা বের হয়। সো চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অন্যান্য বয়সের বাচ্চাগুলাও খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
মিশরীয় ফাওমি বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে 01717505625 এই নাম্বারে, এবং কোয়েল পাখির যে কোনো বয়সের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন 01620929252। দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে দ্রুত রেসপন্স পাবেন এবং আমাদের হ্যাচারিতে এসেও নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। বিশ্বাস, সততা, quality, Shahin and Pets কোয়েল হ্যাচারির মূলনীতি। ধন্যবাদ সবাইকে।